প্রেমময় পরম দয়ালের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মী দাদারা এবং আমার ইষ্টপ্রাণ দাদারা এবং আমার স্নেহময়ী ময়ী ভক্তিমতী মায়েরা উপস্থিত আছেন, বহু পরিবার উপস্থিত এখানে আছেন। যথাযোগ্য স্থানে আমি আমার প্রণাম ও আমার আন্তরিকভাবে আনন্দিত জয়গুরু জানাই। পিউমা আজকে আমাকে এত বড় একটা ফাংশানে, পরম প্রেমময় শ্রী ঠাকুরের যেখানে গুণকীর্তন হচ্ছে, এত বড় একটা প্ল্যাটফর্ম, সেখানে আমাকে আমার জীবনের কিছু কথা পরম প্রেমময় শ্রী ঠাকুরকে নিয়ে জড়িয়ে থাকার কথা, পরিবেশন করার কথা আদেশ করলেন। আমি আজকে 67 বছর আমি আমার বয়স, 18 বছর বয়সে ঠাকুরকে জীবনে পেয়েছিলাম। সেই জীবনের 48 বছর জীবনের প্রায় প্রতিটি পরতে পরতে পরম প্রেমময় শ্রী ঠাকুরের যে করুণা ধারা বর্ষণ হয়েছে, তাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে কি করে বর্ণনা করি, তাই ভাবছি কোনখান থেকে শুরু করি। যাই হোক, আমার পিউমার আদেশে আমি প্রথম শুরু করছি আমার লেখা একটি ছোট্ট কবিতা দিয়ে প্রথম শুরু করছি। আমার জীবনের কিছু কথাও এখানে থাকতে পারে। কবিতার নাম পরশমণি, স্বরচিত কবিতা। ওগো দয়াল, তুমি কত সুমহান, তোমার তুলনা শুধু তুমি প্রভু, বিশ্ববিদিত মানুষের ভগবান। তব করুণায় ভাষায় চেতনু শুদ্ধ করেছে মন, মানুষ হইতেই দেবতা, মানুষ হইতে দেবতাই নয়, হইয়াছে মহাজন। তাই তো তুমি বিশ্ব মাঝারে সহজেই হইয়াছ ভগবান। ওগো দয়াল, তুমি কত সুমহান। কত বিচ্ছিন্ন অশান্তময় জীবনে শান্তি দিয়েছ, বেঁধেছ জীবন প্রেমের বন্ধনে। কত মৃতবৎ প্রাণে প্রেম সুধা ঢালি সঞ্জীবিত করেছ কত প্রাণ। তাই তব চরণ কমলে উৎসর্গিত কোটি কোটি প্রাণ। ওগো দয়াল, তুমি কত সুমহান। মুমূর্ষ বিক্ষুব্ধ চেতনাহীন বহুজনে নাম সুধাবিন্দু করিদান, স্বর্গীয় আনন্দে করিয়াছ উদ্বেলিত। জাতি বর্ণ নির্বিশেষে কিবা হিন্দু মুসলমান। ওগো দয়াল, তুমি কত সুমহান। শ্বেত পুষ্পমালা শোভে গলদেশে, চন্দন চর্চিত সুঠাম ললাটে। শ্বেত শুভ্র শ্যামল ধবল মিনতি মাখা প্রভু নয়ন যুগল। সুমিষ্ট আশিস ভাসে শ্রীমুখ মণ্ডলে, ক্ষণ দর্শনে অরূপ মাধুরী গলে যায় কত পাষাণ সমপ্রাণ। ওগো দয়াল, তুমি কত সুমহান। পরম দয়ালের করুণা, আমার জীবনে কিছু কথা আমি শেয়ার করার চেষ্টা করছি।
আমাদের পরিবারটি ছিল খুব বর্ধিষ্ণু পরিবার, বহু জমি জায়গা আমাদের ছিল এবং বহু মানুষের সাথে আমাদের একটা ছোটবেলা থেকে আমি দেখেছি বহু মানুষদের সাথে আমাদের সম্পর্ক ছিল। পাড়া প্রতিবেশী দূরে দূর দূরান্ত থেকে বহু মানুষ আমাদের ঘরে আনাগোনা থাকতো। সেই পরিবারে আমার জন্ম। তো আমার বাবা ছিলেন খুব ভক্ত মানুষ, ভক্ত মানে খুব মাধুর্যপূর্ণ গুরুত্বপূর্ণ একজন মানুষ। তার কাছ থেকে বহু কথা শুনেছি ছোটবেলায়, বহু কথা শিখেছি। তখন তো ঠাকুরের সন্ধান পাইনি, তাই ঠাকুরের সম্পর্কে কিছুই তখন জানা আমার ছিল না। তো আমি আমার পাশের এক বন্ধু ছিল, তখন কিন্তু ঠাকুরের নাম এত মানে আমরা এখন যেমন একটা অবস্থায় বিচরণ করছি, আমরা এখন ঠাকুরকে নিয়ে যে আপডেট, তখন কিন্তু ওই ঠাকুরের নাম আমি শুনিনি। তখন আমার 18 বছর বয়স। আর ওই বন্ধুকে নিয়ে দুজনে আমরা কৃষ্ণযাত্রার দল করি। আমরা একটা ছোট্ট মতো একটা কৃষ্ণযাত্রার দল, আমরা অনেক 50 আসর মতো যাত্রা করেছি। তো তখন আমার 18 বছর বয়স, আমার বন্ধুর 17 প্লাস। সেই অবস্থায় আমাদের দুজনের খুব অন্তরঙ্গ বন্ধু ছিলাম আমরা। কিন্তু তখনকার দিনে মানুষ এত বেপরোয়া ছিল না, তাই আমাদের জীবনও কিন্তু একটা বাঁধা ধরা নিয়মের মধ্যেই ছিল। আমরা কিন্তু তখন একটা সুশিষ্টাচার বলে আমাদের জীবনে ছিল, এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে না। যাই হোক, ঠাকুরের দয়ায় আমরা দুজনে ওই যিনি আমাদের ওই কৃষ্ণযাত্রা আর্ট মাস্টার ছিলেন, তিনি আমাদেরকে আহ্বান করলেন তাদের বাড়িতে ঠাকুরের সৎসঙ্গ হবে, সেই সৎসঙ্গে উপস্থিত থাকার জন্য। আমরা জানতাম না যে উনি ঠাকুরের শিষ্য, তার কোনো কিছুই লক্ষণ আমরা দেখতেও পেতাম না। যাই হোক, তখনকার দিনে ঠাকুরকে নিয়ে চলা, কোনো যজন যাজন ইষ্টভীতি, যজন কেমন করতেন জানি না, যাজন তো কিছুই ছিল না, জানতোই না মানুষ। আর ইষ্টভীতি তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমরা জানতামও না। তো উনি আমাদের আহ্বান করলেন, যে বললেন, এরকম ভাষাটাই বলেছিলেন যে আজকে আমাদের বাড়িতে অনুকূল ঠাকুরের একটা অনুষ্ঠান হবে, তোরা যাবি। তা আমরা ভাবলাম যে ঠিক আছে। সন্ধ্যার সময় আমরা তো দুজনে ভীষণ দুধরা ছিলাম, কিন্তু দুধরা থাকলেও আমরা সেরকম কোনো রকম অসৎ কার্যের সাথে কোনোদিন যুক্ত থাকিনি দুজনে। আমরা বললাম চল, কি ঠাকুরের কি অনুকূল ঠাকুর কি এসে জানিনি, চ সেখানে গিয়ে শুনি কি ব্যাপারটা। সৎসঙ্গে দুজন বক্তার মুখ থেকে আমি শুনলাম, আপনারা জানেন কিনা জানি না, নিত্যগোপাল সাহা খুব পুরনো ঋত্বিক ছিলেন, তার কাছ থেকে কিছু কথা ঠাকুরের শুনলাম। পরবর্তীকালে চন্দ্রকান্ত পাটি বলে আমাদের 5 কিলোমিটার দূরেই বসবাস। তার বাবা ঠাকুরের সঙ্গ করেছেন। তো তার কাছ থেকে কিছু কথা শুনলাম। কথাগুলি খুব মানে এত সুন্দর কথা কোনোদিন শুনিনি। যাই হোক, শুনে খুবই ভালো লাগলো। আর আমার ঋত্বিক দেবতা যিনি, তিনি ছিলেন রবীন্দ্রনাথ চন্দ, মেদিনীপুরে থাকতেন, ঠাকুর বাড়িতেই আমি তাকে দেখেছি। এবং আমার তার সঙ্গ, মানে তিনি এত আমাকে সঙ্গ দিতেন, সেইখানে আমি ঠাকুরকে বুঝেছি তার কাছ থেকে। যাই হোক, তো তিনি আমাদেরকে মানে ওই যার বাড়িতে ডেকেছিলেন তিনি আমাকে বললেন যে তোরা দুজনে দীক্ষা নিয়ে নে, ঠাকুরের দীক্ষাটা নিয়ে নে। আমরা তখন, আমার বন্ধু তো কোনো মতেই রাজি নয়, কি ঠাকুর আমরা জানিই নি, কি ঠাকুর, তা কি দীক্ষা নেব, কি করব। তারপরে আমার ঋত্বিক দেবতা সদ্য রবীন্দা, তিনি আমাদেরকে ডেকে বসিয়ে অনেকক্ষণ যাজন করলেন। আর তখনকার দীক্ষাটা এরকম যে ওই ধরতক্তা মারপেরেক এরকম দীক্ষা ছিল না। তো আমি তখন আমার বন্ধুকে বললাম যে ঠিক আছে, বলছেন যখন, আমরা তো হিন্দু, তার আগে আমাদের কুলগুরুর দীক্ষা একটা হয়েছিল, সে নামও মনে নেই, কিছুই নেই আমাদের, কোনো কিছু করতামও না। তো আমরা তো হিন্দু, ঠিক আছে, দীক্ষার কথা বলছে, দীক্ষা নিলে অসুবিধা কি, দীক্ষা নিয়ে নেবো রে। তো ও বলে যে ঠিক আছে দীক্ষা নেবো, আমি একটু না বুঝলে ঘরে দীক্ষা নিবো, কিরকম কি হবে, বলতে পারবো কিনা। তো যাই হোক, আমার ঋত্বিক দেবতা বললেন যে তোমরা আজকে রাত্রে একদম হালকা খাবার খাবে, আর সকালবেলা জলগ্রহণ করবে না, যতক্ষণ না দীক্ষা হয় ততক্ষণ তোমরা জলগ্রহণ করবে না। সকালে চান টান করে চলে এসো, এখানে দীক্ষার পরে তারপরে তোমরা জলগ্রহণ করবে। ঠিক আছে, আমরা বন্ধু দুজনে এসে রাত্রিবেলা তো ঘুমাতে পারিনি, কি দীক্ষা কি ব্যাপার, এরকম করে আমরা খুব যুক্তিযাক্তি করে তারপর সকালবেলা উঠে আমরা না খেয়েই দাঁত মেজে মুখ হাত ধুয়ে স্নান টান করে একবার সুন্দরটি করে যেমন পোশাক পরিচ্ছেদ ছিল সেরকম ভাবে আমরা চলে গেলাম। তো যেয়ে তারপর দেখলাম যে দাদা সেইমাত্র স্নান করে রেডি হচ্ছেন, আমাদের দীক্ষার ব্যবস্থা চলছে। তো আমরা গিয়ে বসলাম, খাওয়া নেই দাওয়া নেই কিছু নেই, জলও খাইনি, সেই অবস্থায় বসলাম। বেলা 2:30 পর্যন্ত আমাদেরকে ঠাকুরের কথা পরিবেশন করে যাচ্ছেন, দীক্ষার কোনো গন্ধ বাতাস নেই। বেলা 2:30টার সময় আমাদের দীক্ষা হলো, তখন পর্যন্ত খাওয়ার কথা ভুলে গেছি, আর জল যে খাইনি তার জন্য গলা শুকনো হয়ে যাচ্ছে, কিন্তু জল খেতে হবে সে কথাটা আমাদের মাথায় আসে না। সেই অবস্থায় আমাদের দীক্ষাটা হয়েছিল। সেই দীক্ষার আগের দিন থেকে, হ্যাঁ আগের দিন থেকে নিরামিষ খাওয়ার কথা বলেছিলেন। সেই যে আগের দিন থেকে নিরামিষ খাওয়া বা ঠাকুরের নাম পাওয়া, তখন থেকেই আমরা একটা উদ্দাম গতিতে আমাদের মতো করে, ঠাকুর তো বৈশিষ্ট্য মাফিক, এই তাকে নিয়ে চলার একটা গতি আমাদের জীবনে আমরা ফিরে এসে একটা উদ্দাম গতিতে ঠাকুরকে নিয়ে চলার একটা পরিকল্পনা আমরা করলাম। ঠাকুরের নাম ধ্যান, সে রাত্রে ঘুমোতে পারতাম না, শুধু নাম ধ্যান করব। কোথায় কে দীক্ষা নিয়েছিল তাদের বাড়ি যাব, তাকে নাম ধ্যান দেখাবো, শিখাবো, এরকম একটা ভাব। আর কিছু কাজ এমন ছিল না যে আমরা দু বন্ধু সেটা পারি না, এমন কিছু কাজ ছিল না। এটা আমাদের জীবনের একটা বিরাট ব্যাপার। সেই অবস্থায় আমরা কিন্তু একটা সময় যে অত আমাদের পরিপক্ক সংসার ছিল, পরবর্তীকালে আমাদের ভীষণ কষ্টের উপরে আমরা কিন্তু বড় হয়েছি। মানে তখন খেতে পেতাম না, এমন একটা পরিস্থিতি। সে যাক, সে অনেক ঘটনা, সে কথা এখন আসছি না। যাই হোক, সেই পরিস্থিতির উপরে ঠাকুরকে নিয়ে চলা। তো ইষ্টভীতিটা করতে হবে প্রতিদিন। ইষ্টভীতি মানে তখনকার দিনে, আজ থেকে 48 বছর আগে, দু নয়া ইষ্টভীতি করব এরকম একটা ভাবলাম। কিন্তু সেই দু নয়া পয়সা প্রত্যেক দিন ঘরে না জানিয়ে দু নয়া পয়সা ইষ্টভীতি করা ভীষণ কষ্টকর হয়ে উঠল। তো এত পরিবার অসচ্ছল তখন যে ওই দু নয়া জোগাড় করতে অনেকদিন অনেক সময় আমার হিমশিম খেতে হতো। কিন্তু ইষ্টভীতিটা ঠাকুরের দয়ায় কোনোদিন বন্ধ হয়নি। আর ওই বন্ধু আমার বলতো, দূর দূর, এসব কাজ আমাদের না, কোথা পাবি পয়সা, প্রত্যেকদিন এইরকম ভাবে এভাবে চলা যাবে না। তা আমি ওকে সেইভাবে বন্ধু বান্ধব তো ভালোবেসে এ করে আমরা দুজনে ইষ্টভীতিটা কিন্তু কেউই বন্ধ করিনি। তো সেই ঠাকুরের যে দয়া প্রতি জীবনের প্রত্যেকটি ক্ষণে ক্ষণে আমি অনুভব করেছি, সেই কথাটাই এখন বলার চেষ্টা করছি। ওই সদ্য দাদা আমাদের যখন তখন আমার বাড়ি চলে আসতেন। বাড়ি মানে তখন বাড়িটাও খুব একটা যে বাড়ি ছিল বলাটা ভুল, একটা মোটামুটি থাকার জায়গা। সেখানেই ওই দাদা চলে আসতেন, সদ্য রবীন্দ্র, মেদিনীপুর থেকে। আমার বাড়ি 27 কিলোমিটার দূরে মেদিনীপুর, ওই বাস এ থেকে, সৎসঙ্গ কেন্দ্র থেকে। যাই হোক, তো দাদা এসে আমাদের বলতেন, যারা যারা দীক্ষা নিয়েছিল সবকে ডাকো, সবকে ডেকে আমরা ইষ্টপ্রসঙ্গ করবেন তিনি। কোনো সৎসঙ্গ না, কোনো প্রোগ্রাম না, এমনি বসে বসে ইষ্টপ্রসঙ্গ। এই ইষ্টপ্রসঙ্গের দ্বারায় আমাদের মাথাগুলিকে, মানে আমাদের যে আবর্জনাগুলি ছিল সেগুলিকে পরিষ্কার করে ঠাকুরকে প্রতিষ্ঠা করার একটা প্রয়াস তিনি চেষ্টা করেছেন। এবং আমরাও তখন কিন্তু ঠাকুরকে যেটুকু বুঝেছি সেইটুকুই এখন আমাদের পাথেয় হিসাবে আমাদের জীবন এখন চলছে। তো আমরা দুজনে উদ্দাম গতিতে সেইভাবে কাজে লেগে যেতাম, খুব কষ্টের উপরেও। ওই যে একটু আগে আমার শরৎদা বলছিলেন, আমার সদ্য শরৎদা, যে ওই টাকা চাইতে ওই দাদা ঠাকুর ছেড়ে দিয়েছিলেন, ওই টাকাটা চাওয়াটাও যেমন একটা ব্যাপার, আর টাকাটা না দেওয়াও একটা কিন্তু ব্যাপার। ওই উনি যদি দিতেন টাকাটা, হয়তো যেটা চেয়েছেন ততটা না দিয়ে কিছুটা যদি দিতেন, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, যে ঠাকুরের প্রতি তার এই বিরূপ মন্তব্য হতো না। আর আমার মনে হয় যে উনি তো দীক্ষা নেওয়ার পরে নাম ধ্যানই করেননি, যার জন্যেই ঠাকুরকে ছেড়ে দেওয়া তখনকার দিনে সৎসঙ্গ হতো, দুজন ঋত্বিক থাকতো, একজন উঠে পড়ে বলতো যে আমরা ঠাকুর ধরেছি। তখন একজন ঋত্বিক বলতো, এই ঠাকুরের কোনখানটা ধরেছিস তুই, ঠাকুরের কোথায় ধরেছিস, বল যে ঠাকুর আমাদের ধরেছেন, ঠাকুর দয়া করে আমাদের ধরেছেন, ঠাকুরকে আমরা ধরিনি, ঠাকুরকে আমরা ধরতে জানি না, ঠাকুরকে ধরবো কোথায়, ঠাকুরের কি জানি, তাই ঠাকুর দয়া করে আমাদের ধরেছেন। সেই অবস্থা থেকে ঠাকুরকে নিয়ে চলার গতি আজকে 48 বছর বয়সে, মানে ঠাকুরকে নিয়ে চলার 48 বছর জীবনে বহু কিছু জিনিস আমাদের যেটা অকল্পনীয় ছিল সেগুলো আমরা জীবনে লাভ করেছি। তাই আজকে ঠাকুরের দয়ায় আমি আমার জীবনে ঠাকুর বাড়িতে যাওয়াটা তখন একটা বিশাল কষ্টকর জিনিস ছিল, মানে আমার কাছে। কারণ কি, একটা সময় আপনারা জানেন যখন যেখানে শ্রীমন্দির হবে ওই জায়গাটা শ্রীমন্দিরের জন্য একটা প্রাচীর ঘেরা হয়েছিল বহুদিন আগে। সেই প্রাচীরটা কিছু রাজনীতি দল সেটাকে ভেঙে দিছিল। সেই দিন রাত্রিবেলা কথা হলো যে আমরা কালকে সকালবেলা দেওঘর যাব, সব গুরু ভাইরা সেখানে যেয়ে উপস্থিত হবেন, এরকম একটা কথা ছিল। সেই দিন বাড়ির থেকে একটা থালা, কাঁসার থালা বন্ধক দিয়ে 100 টাকা নিয়ে ঠাকুর বাড়ি গেছিলাম। সেই দিনকার কথা আর আজকের দিনের কথা ভাবলে ভীষণ অবাক হতে হয় যে ঠাকুরের দয়া, ঠাকুরের যে অমৃত ধারা, তাকে নিয়ে চললে তিনি বলছেন যে আমি কাউকে কিছু দিই না, কারণ এটা শ্রীকৃষ্ণদেবের আমল থেকেও আমরা জেনে আসি, কাউকে কিছু দিই না, করে পেতে হয়। আর করার কায়দাটা আমি বলে দিই। আজকে যে লজমা ঠাকুরের আমরা পেয়েছি, যে ইডিওলজি আমরা পেয়েছি, এখানে শুধু করারই কথা আছে। এখানে পাওয়ার ধান্দা বাদ দিয়ে করার দিকে মন দিলে তোমার পাওয়া কোনো অভাব হবে না। এত তুমি পাবে যে তুমি যেটা জীবনে কল্পনাও করোনি তেমন কিছু তুমি পেতে চলেছ। তাই আমাদের তৈরি থাকতে হবে করাটার দিকে। আমরা করতে গিয়ে জীবনে প্রতিটা মুহূর্ত ঠাকুরকে অনুভব করেছি যে তিনি কি অপরিসীম জীবনের অধিকারী আমাদের করে তুলতে পারেন। সেই জন্যে আজকে ঠাকুরের দয়ায় জোর করে বলতে ইচ্ছা করে, আমি যেখানেই থাকি, এখন একটা ছোট্ট ব্যবসা করি, সেই ব্যবসার মধ্যে থাকি। আজকে ওই তিনবার আমি ঠাকুরের বাড়িতে আমি আশীর্বাদ চেয়েছি। আমি ঠাকুরদের বা ঠাকুর পরিবারের কাউকে জ্বালাতে চাই না। আমি 1976 সালে দীক্ষা হয়েছিল, 1969 সালে ঠাকুর আমাদের আড়ালে গেছেন। আমি শ্রী শ্রী বরদার কাছে বসে প্রার্থনা করেছি। শ্রী শ্রী বরদাকে আমি নিবেদন করেছিলাম একবার, সেটা আমার বাড়ি করার জন্য। একটা ছোট্ট ঘর ছিল, সেটার থেকে আমি একটা বাড়ি করব, তার কাছে আশীর্বাদ নিতে গেছি। তিনি বলেছিলেন, হ্যাঁ বাড়ি করবি, খুব পাকাপোক্ত করে ইট দিয়ে গেঁথে ভালো করে পাকাপোক্ত বাড়ি করবি। কিন্তু কথাটা আমার তখন মনে হয়েছিল একটা কথার কথা তিনি আমাকে বলেছেন, কারণ ইট দিয়ে একটা ইট কেনার আমার পয়সা নেই, আমি ইট দিয়ে পাকা বাড়ি করব, এটা একটা অকল্পনীয় ব্যাপার। যাই হোক, সেদিনকার কথা আজকে আমি এখন অনুভব করি, তাদের কথা মিথ্যা হয় না। তারা যেটা বলেন সেটা কিন্তু প্রকৃতি সেটাকে গ্রহণ করেন, সেটা কিন্তু ব্যর্থ হয় না। আজকে আমার জীবনে প্রতিটি জায়গায় তিনি ভরিয়ে দিয়েছেন, প্রত্যেকটা জায়গায়, সংসার জীবনে সমস্ত জায়গায় সার্থকতা তিনি ভরিয়ে দিয়েছেন। তো এই আশীর্বাদ, আমি বাড়ি ফিরে এসে একটা ছোট্ট মতো ঘর করার চেষ্টা নিলাম, তখন মাটির বাড়ি তৈরি করলাম 84,000 টাকা খরচ করে তখনকার বাজারে, আজ থেকে 40-45 বছর আগেরকার কথা। সেই ঘর কিছুদিনের মধ্যে আমার ছেলে বড় হলো, আমার ছেলে একটাই মাত্র ছেলে, বড় হয়ে সে বললো যে বাবা এই ঘরটাকে ভেঙে একটা পাকার বাড়ি করার চেষ্টা করব আমরা, বলে একটা পাকা বাড়ি হলো। আজকে সেই বাড়ি দোতলা হলো, তারপরে গাড়ি হলো। আমি যখন গাড়ি কেনার একবার আশীর্বাদ নিতে গেছিলাম, তখন বলছিলেন যে হ্যাঁ গাড়ি কিনবি, দু চাকা গাড়ি প্রথম, তারপরে চার চাকা। যাই হোক, তো বলছেন যে গাড়ি কিনবি এমনভাবে চালাবি, তখন পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলছেন এমনভাবে চালাবি তুই ভাববি যে তুই একা জাগ্রত, গোটা পৃথিবী ঘুমন্ত, সেইভাবে গাড়ি চালাবি, আর খুব জোরে গাড়ি চালাবি না। সেই মতো তার আশীর্বাদে গাড়ি কিনলাম, গাড়ি হলো, বাড়ি হলো। আজকে ঠাকুরের দয়ায় দোতলা বাড়ি, গাড়ি, বাড়ি, এত সুখ স্বাচ্ছন্দ্য ঠাকুর দয়া করে আমাকে দিয়েছেন। আর সব সময় আমি যতক্ষণই যে অবস্থায় যেখানেই থাকি, আমার ঠাকুরের কাজ মুখ্য হয়, আর বাকি কাজটা তার যে যজন যাজন ইষ্টভীতি, এক একটা সময় ওই আমার ঋত্বিক দেবতা, আমাদের পাশে আরো দুজন ঋত্বিক দেবতা আছেন আমার বাড়ির কাছাকাছি, সবাই মিলে আমাকে দীক্ষার কথা বলতেন। তখন একটা একটা দীক্ষা দিবস চালু হয়েছিল শ্রী শ্রী বরদার আমলে, আপনারা জানেন তখন ওই মন্দিরের কাজ চলতো। সেই অবস্থা থেকে আমি কিন্তু অনেক কষ্ট করে না খেয়ে, বাড়িতে কম অল্প খাবার খেয়ে টাকা বাঁচিয়ে ওই মন্দিরের কাজে অর্ঘ্য দেওয়ার চেষ্টা করেছি। তাই সেই জায়গা থেকে ঠাকুর কিন্তু আমাকে ভরিয়ে দিয়েছেন। তখন ওই মঠ মন্দির নিয়েই শুধু ব্যস্ত থাকতাম আমরা সবাই। পরবর্তীকালে দীক্ষার কথা পূজ্যপাদ দাদা বললেন, দীক্ষার একটা করে দিবস তৈরি করে দীক্ষার কথা। আমি ঠাকুরের দয়ায়, তার আশীর্বাদে, তার অনুপ্রেরণায়, আমার ঋত্বিক দেবতার অনুপ্রেরণায় আমি কিন্তু অনেক দীক্ষা দেওয়ার ব্যবস্থা আমরা দুজনে নিয়েছি। এবং এক একটা সময় এক একটা টার্মে 50-55টা করে দীক্ষার ব্যবস্থাও আমি করতে পেরেছি একমাত্র তার দয়ায়। আর মানুষ এখন এত ভালোবাসে, এত ভালোবাসে, সেরকম মনোভাব আর নেই, অনেকের সাথে সেই বন্ধুত্ব আর নেই, অনেকে আর সেরকম ভাবে আসে না। কিন্তু এখন নূতন করে জীবন শুরু করেছি, অনেক দাদা মায়েদের সাথে অনেক দেবতাকে দেখতে পাচ্ছি। আমরা সমাজে যে যাদেরকে নিয়ে চলি তাদের মধ্যে দেবতার কোনো গন্ধ বাতাস আমরা পাই না, কিন্তু এই সৎসঙ্গ জগতে, এই সৎসঙ্গের মধ্যে থাকলে আমরা অনেক দেবতাদের দেখতে পাই। সেই জন্যই বোধহয় ঠাকুর ঋত্বিক দেবতা বলেছেন। তো যাই হোক, ঠাকুরকে নিয়ে চলার জীবনে আজকে যে অবস্থায় আমরা আছি ঠাকুরের দয়ায়, এই দুবার আমরা আশীর্বাদ নিয়েছি, আর একবার লাস্টে আশীর্বাদ নিয়েছি ওই বাড়ি করার সময়। বাড়ির সময় পূজ্যপাদ দাদা বলেছিলেন ওই বাড়ি করার কথা, বাড়ি গাড়ি, আর লাস্টে না ওই শ্রী বরদাই বলেছিলেন বাড়ি করার কথা, আর গাড়িটা পূজ্যপাদ দাদা। পরবর্তীকালে এইবারে আচার্যদেবের হাতে আমার ওই স্বরচিত কবিতা বললাম, ওই একটি বই রচনা করেছি। আমার আরো 2-3টা বইয়ের আশীর্বাদ নিয়ে এসেছি, সেগুলো রচনা হচ্ছে, মানে সেগুলো ছাপানো হবে। স্মৃতিকণা বই বলে একটি বই আমি তার হাতে দিয়ে আশীর্বাদ প্রার্থনা করেছি। তিনি খুব খুশি হয়েছেন। 3-4 মিনিট বইটা উলট পালট করে দেখে বললেন যে লেখা খুব সুন্দর হয়েছে, এ বইটি একটি ন্যাশনাল লাইব্রেরিতে দিলে খুব ভালো হয়। আমি বলি আগে দেবো, এবং বলেছিলাম যে আমি আরো 3-4টা বই ছাপাতে চাই। আমি বইগুলোর নামও তাকে উল্লেখ করে বলেছি। তিনি বলছেন হ্যাঁ ছাপাবেন, লেখা খুব ভালো। যাই হোক, আমার পড়াশোনা করার মতো সেরকম সুবিধা ছিল না তখন, তাই সুযোগও পাইনি। আমার লেখাপড়া মানে বললে লজ্জিত হতে হবে, আমি সেরকম লেখাপড়াও জানি না। তার দয়া আশীর্বাদে এত বড় ধৃষ্টতা দেখানোর সাহস আমি পেয়েছি। আর জীবনে চলতে গিয়ে সবসময় আমি যাজন মুখর থাকার চেষ্টা করি এবং নামময় হয়ে থাকার চেষ্টা করি। এইটা আমার জীবনের সাধনা। আর সেই জন্য বোধহয় আমি জীবনে যে কাজটায় হাত দিই সেটা কিন্তু আমি সার্থকতা লাভ করি। তার অপরিসীম দয়া আমি তার আমার অদেখান্তে আমি কিন্তু পেয়ে থাকি প্রতি মুহূর্ত। তাই ঠাকুরকে নিয়ে চলার যে গুরুত্ব সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ জিনিস। যাই হোক, সকলের কাছে আমি সেই কথাটাই বলি, আমার জীবনের অনুভূতির কথাই বলি। এবং এখন অনলাইন অফলাইন সৎসঙ্গে ঠাকুরের দয়ায় প্রত্যেকটি মানুষ আমাকে ভালোবাসে। আমার বাড়িতে সৎসঙ্গ হয়েছিল, আমার প্রায় 500 জন উপস্থিত ছিলেন। তাই অনেক বাইরের থেকে দাদারাও এসেছিলেন। তাই আমি খুব আনন্দ লাভ করেছি। এবং আমার পরিবারটিও সবাই আমরা চারজন এখন আছি, আমরা ফ্যামিলিতে চারজনই আমরা স্বস্তিনীধারী। আমার স্বস্তিনী হয়েছিল আজ থেকে 40-45 বছর আগে। আমি তো নিরামিষ তখন থেকে খাচ্ছি, আমরা 5 পুরুষ ধরে এখন নিরামিষ খাচ্ছি। এবং ঠাকুরকে নিয়ে চলার যে আনন্দ আমরা প্রতি মুহূর্তে প্রত্যেকে অনুভব করে চলছি। এবং ঠাকুর আমাদের বাড়ির কর্তা, আমাদের গাইডার, আমার জীবনের জীবন দেবতা, আমাদের কুলদেবতা হয়ে তিনি আছেন। তাই সেইভাবে চলার চেষ্টা করছি। এবং ঠাকুর যে বলেছেন অসৎ নিরোধী পরাক্রম চাই, সেইভাবে চলার একটা প্রতিশ্রুতি নিয়ে চলার চেষ্টা করছি। তাই সবাইকে আমার আন্তরিকভাবে আনন্দিত জয়গুরু জানাই আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। জীবনের প্রতি মুহূর্তে বহু ঘটনা আছে যেগুলো কিনা গায়ের লোম দাঁড়িয়ে যাবে, সেরকম ঘটনার থেকে রক্ষা পেয়েছি। সেগুলো বলার তো এই শর্ট টাইমে সুযোগ নেই, তাই সেগুলো কোনোদিন যদি সুযোগ হয় সেসব কথা বলার চেষ্টা করব। যাই হোক, এখন সবাইকে জয়গুরু আর যথাযোগ্য স্থানে আমি আমার প্রণাম জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থাকবেন আর পরম প্রেমময় পরম দয়াল ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা আমরা প্রতি প্রত্যেকেই করব। এই কথা বলে আমার জীবনের কিছু ঘটনা শেয়ার করে আমার কথায় এখানেই বিরাম ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, যথাযোগ্য স্থানে প্রণাম জানাই এবং আমার আন্তরিকভাবে আনন্দিত জয়গুরু জানাই। জয়গুরু দাদা ও মায়েদের জয়গুরু।
জয়গুরু। শ্রদ্ধেয় দাদাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। শ্রদ্ধেয় দাদা।
খুব সুন্দর, অপূর্ব ইষ্টপ্রসঙ্গ শুনলাম, নিজের জীবনের অভিজ্ঞতার কথা শুনলাম। স্মৃতিকণা বইটা আমি পড়েছি। যে কোনো নতুন পাবলিশারের বই মার্কেটে এলেই পড়ার একটা নেশা, সেই জন্যে খুব ভালো লেগেছে বইটা। জানতাম না তার লেখককে, কিন্তু খুব ভালো। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের বহু দিক তুলে ধরলেন। ভবিষ্যতে আরো আরো কথা শোনার আগ্রহ থাকলো। আমরা সকলেই অনুপ্রাণিত হলাম। আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করব আমরা সকলে মিলে। আপনি সুখে শান্তিতে আনন্দে ভরপুর হয়ে থাকুন। বিধাতাকে মাথায় নিয়ে সারাটি জীবন সপরিবার সপরিবেশ দীর্ঘায়ু নিরোগ জীবন লাভ করুন, এই প্রার্থনা দয়ালের রাঙারাতুল চরণে। আমাদের মাঝে রোজ যুক্ত থাকুন দুবেলা নাম ধ্যান মহাযজ্ঞে, আর পরবর্তীতে আরো আরো কথা শেয়ার করে আমাদের সকলকে আরো বেশি উদ্বুদ্ধ করে তুলুন। ভালো থাকবেন দাদা, জয় গুরু।
জয়গুরু দাদা, আমার প্রণাম নেবেন। জয়গুরু।
জয়গুরু। এরপর এই।